মহিলার পুরুষ মনোজকে দেখান।
বাইরে হবে না, ও পড়ে যাবে।
পুঁই শাক দিয়ে কচু রান্না করবে,
একদম স্পেশাল গ্রাম্য রান্না।
আর আজকে ঈদের দিন। হ্যাঁ, আমরা খুব গরিব।
আমরা খুব গরিব, আমাদের কুরবানি দিতে পারিনি, তা কি করবো, পুঁই শাক দিয়ে কচুর মুখি খাচ্ছি। হ্যাঁ, তেল দিছি কড়াইতে, তেল দিলাম। প্রথমে কড়াইতে তেল দিয়ে নিলাম। কোনটায় বড় কই, বড় কড়াই নেই গো, বড় কড়াই নিয়ে আসো।
স্বাদ মতো লবণ দিয়ে দিল, এই পরিমাণ মতো হলুদ দিল। কড়াইটা আসলে একটু ছোট হয়ে গেছে।
কড়াই চেঞ্জ করতে হবে।
হ্যাঁ, নাড়া যাচ্ছে না।
আমরা রান্না করতে আমরা কয়জনের রান্না করতেছি বলো? বাইশ জন না পঁচিশ জনের রান্না?
পঁচিশ জনের রান্না করতেছে একা।
পঁচিশ জন আমরা, তিরিশ জন, তিরিশ জন। ঝাল নাহলে ঝাল নাহলে ভালো লাগবে না,
এই যে আমাদের ঝাল খাওয়ায় মারবে, এই মারার বুদ্ধি করতেছে।
কচুতে ঝাল নাহলে ভালো লাগবে না।
আরো দিয়ে দেন, দুই কেজি দেন।
না, দুই কেজি দিব কেন, যতটুকু লাগবে ততটুকু দিব। তিরিশ জনের রান্না যদি না হয়। হ্যাঁ হ্যাঁ, বাবা পুরো ফ্যামিলির লোক ঝাল খেয়েছে মরবে। দেখেন বন্ধুরা ভাত কত বড় হাঁড়ি, এটা শুধু এটা দুপুরে খাওয়া দাওয়া।
কত বড় হাঁড়ি।
আচ্ছা দিব, তার জন্য শরীরটা বেটে নেবো। জিনেটা থাকে এখন, শরীরটা সুন্দর করে বেটে দেবো। এখনো সরিষা দিতে হয়নি। আমরা এলো কচু দিয়ে পুঁই শাক দিয়ে রান্না করতেছি নিরামিষ,
তোমার সাথে কোনো কথা নেই,
বুঝছো আপন?
তুমি খুব ব্যস্ত মানুষ।
রসুন আর পেঁয়াজ একসাথে বেটে নেবো। সবকিছু বাটা হয়ে গেছে, ভাত নরম হয়ে গেল। মনোয়ারা
ওই দিয়ে কচুরদের মধ্যে ঢুকায় খিচুড়ি রান্না করে দেন।
ভাতের সাথে ওই অত বড় বিশাল হাঁড়ি, আমার থেকে হাঁড়ি বড়।
হুম,
তরকারিতে লবণ কম হয়ে গেছে, একটু লবণ দিলাম। আরে কি স্বাদ হয়েছে পাপিয়া, এক পিস খাবি? আরে খাসির গোশ, বিশ্বাস কর, খাসি খাসি।
ওই খাসি উনি কেটেছে।
এ যে কি লাগতেছে।
কুরবানির দিন একেবারে খাসি রান্না করেছি, স্পেশাল খাসির মাংস পুঁই শাক দিয়ে।
আমার আম্মু গোবর নিয়ে আইছে।
গোবর এটা কি? এটা কি বলো গোবর?
একসাথে রাখো।
মেয়েটি কি করবে?
বাট আমার গায়ের কাছে নিয়ে যান।
আসতেছে, তুলে দিও না।
আচ্ছা দিচ্ছি নে। ও বাবা,
গোবর সবর।
আমরা কচু একটু হালকা পানি দেবো, যে পানি বেরিয়েছিল সেটাতে সিদ্ধ করে নিয়েছে, পানি দেবো ঝোলের জন্য। এই পর্যন্ত নিরামিষ কচু তো, এই জন্য। নায়িকা মমতাজ, মমতাজ আপা।
আমি জানি না, হ্যাঁ আমাকে ভাইটা ছিল টাকা। এবার দুই পাশে আচ্ছা করে লিপস্টিক মাখাই, শোন, দুই পাশে আস্তে আচ্ছা করে লিপস্টিক মাখাই, মাখাই মাঝখানে গোলাপ ফুল গুঁজে রেখে দিচ্ছে। এটা তখন আমি ফুল দিতেছে।
কে কে
জরিনা নাম করে।
মা অভিনয় দেখাইছে, সে অভিনয় উঠে গেছে আপনার। জিরে ভেজে দেবো তরকারিতে, নিরামিষ তরকারিতে।
এই যে জিরে বাটছে,
এটা শুধুমাত্র তরকারিতে মানে বসে দেবো, মাছে দেবো।
অনেক বেটে রাখছে।
হ্যাঁ, একবার একবার করে বেটে রাখছি।
বল।
রান্না শেষ, চলো দুপুরে খাওয়া দাওয়া শুরু করে দিই।
আমাদের বাড়ি আমরা কাজ কাউরে পুলিশ পয়সা হচ্ছিস না?
তোরা
আর তো সন্তান কোনে
এই যে একজন বসে রয়েছে আর এরা দুজন ভুঁড়ি পরিষ্কার করতেছে।
আরে সাবিনা একটা ওখানে।
ওটা না বললেও চলবে।
মানুষ সব বাগানে পায়খানা করতো, আমরাও করতাম। যেই জায়গায় বসে রয়েছি সেই জায়গায় পায়খানা করতেছিলাম, তো মনে হতো যেন অনেক দূর থেকে আইছি। হ্যাঁ, তারপরে আবার গাছের আড়ালে বসে এরকম এদিকে একবার তাকাতাম লোক আসছে কিনা, এদিকে একবার তাকাতাম লোক আসছে কিনা।
বাথরুম করতে তো খুব মজা লাগতো না?
হ্যাঁ, মজা লাগছে না। আবার
তো গাছের গোড়া থেকে দেখো তো।
আবার আবার হচ্ছে মাছ পাড়ার মহিলারা সব ওই ওই জায়গায় পায়খানা করতে। এখন আব্বাস হচ্ছে ওর চরিত্র তো বিশাল ভালো, দেখা গেল যে যাই বিশেষ করে এই হচ্ছে সাইদা টাইদা ওরা যা সাইদা যাইদা ওরা যখন পায়খানা করতে ঠিক গার কোলে যে পায়খানা করতো।
মহিলার পুরুষ এই মনোজ দেখান।
ওটা রিলস।
এই যে কুরবানির গোশ, দেখো।
তোমার ভাবি তোমার কাছে খাচ্ছে না।
গোশ রান্না হবে, গোশ দশ কেজি গরু গোশ।
হুম, হয়েছে তো মাথা ব্যথা হয়।
এই যে শুকনা মরিচ কেটে দেবো।
এ মেয়ের টাকা নিয়ে যাবো, মেয়ের টাকা দিয়ে দিয়ে দিও। যাই মুলুকি যাও আজকে।
কোন মেয়ে কোন মেয়ে আরো দুধ যাবে না নাকি? হ্যাঁ
এ না ভাই,
এ তাই তো সেটা বলে ঠিক কথাই কয়, সারা
আরো দুধ হবে না মাংস?
না তিনটে।
উম, রক্ত বেরোচ্ছে। হাই
এ না, চার পাঁচ দিছি, গরু তো যত দেবে
একবারে না।
খাওয়া নিয়ে কথা হবে।
খাওয়া দাওয়া করে তারপর দিয়ে আসবো।
এ সব কয় টাকা?
আমার নিয়ে দিবে।
এ ভালো লাগবে।
পেঁয়াজ আরো লাগবে।
না,
আচ্ছা
পানগুলো হয়ে যাবে একদম।
ঝাল দেবো না, ঝাল দেবো না,
হুম
না ঝাল না, ওই পেঁয়াজের কথা বলছি, পেঁয়াজ আর দিস না।
আচ্ছা ঠিক আছে দিলাম না।
লাগবে। শুনুন,
আমার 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 খান্দে পড়লে
বুড়ি হলে রান্না হবে কি? বুড়ি খাচ্ছে না বাড়ি?
তুমি খাচ্ছে না মানে?
না খাচ্ছে না, সেটা
আচ্ছা তোমাদের এই যে বুড়ি খাচ্ছে না,
বেশি খায় কেন কম খায় এগুলো নিয়ে কথা বললে
আমি এক্ষুনি চলে যাবো, আমার গাড়িতে তেল নেই, কিন্তু তোর
এই এই একটা
মানুষ হাসে।
তেল তুলে আবার
কাজ করো, আমাদের কুরবানি দাও, দাও অনেক গোসাবে না।
তোমারা শুধু ইব্রাহিম নবী ওই সময় যে দুম্বা চলে এলো বলে তাই তেল দিগুলো আগে দিতাম, আমি ঠান্ডা থাকে আমার কেউ কুরবানি দিত না।
আমি বলে কোনোদিন কোনো কুরবানিতে কোনো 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 কথা বলিনি, ঠিক আছে?
কোনোদিন মানুষ শোনি, মানুষ শোনি, মানুষ শোনি, পাড়ার মানুষ শোনি।
আমি তো কোনো কোনোদিন কোনো কুরবানিতে কথা কই না, কোনো গেটা কোনো সোনার কাজ করে কে?
ওইটা তাতে একটা মাইক নিয়ে আসি,
হ্যাঁ
বাইরে চুলোই হবে না, ও পড়ে যাবে। বলে বাইরে চুলো দেওয়ার কথা বলে, বাইরে চুলোই হবে না।
সব নিচে টের করে
আর বাইরে চুলো এখন সব গ্যাঞ্জামগুলো ভালো লাগে।
জ্ঞানজাম দেখতে।
এই জন্য তুমি বারে বারে বলে তুমি আসছো না বলে ভালো লাগবে না, তার মানে তার ওই আমি একটু তারপর তার সাথে আমি বাদাই, ওটাও তার
তোমার অত তাল মেরে না।
তোমার বউ যে কত ফাঁকিবাজ, না আমারও করতে আমি ফাঁকিবাজের ফাঁকিবাজ।
ভালো লাগে।
আমি যাচ্ছি এখন ওই গোসল করে আসছি। হ্যাঁ খেয়ে দেওয়া লাগবে, আরো লাগবে না তো?
কোনো জানি না তোমার আমি নিষেধ করেছি, আমার গাড়িতে তেল নেই, কিন্তু টাকা বলতে খুলে নেওয়া লাগবে।
আমি বাড়ি এলাম।
তুমি গাড়ি চালাচ্ছ?
মাংসে জায়ফল দিব, তার জন্য বেটে নিচ্ছি। আর মাংসটা আমরা সুন্দর করে হাতে মেখে চুলায় বসিয়ে দিয়েছি। তো দেখুন মাটির চুলায় রান্না, আর আজকে যে কি পরিস্থিতি গেছে আমাদের, সেটা মাঝে মাঝে ভিডিওর মধ্যে তুলে ধরেছি, দেখলে বুঝতেই পারবেন। তার জন্য সংসার।
না, কোনো প্যাকেট
এই দেখুন খাচ্ছে কি, কি খাচ্ছিস? কোন গাছের? হিমসাগর।
করবি না
এ কাঁদতে দেবেন, কাঁদতে দেবেন। আমার আব্বা ও সর্বনাশ করেছে এতটা।
আর কি আমি খাবো না, এগুলো খাওয়া যাবে না, আলাদা
আমি বললাম যে
এ খাওয়া যাবে না, খাওয়া যাবে না।
আলাদা। এই যে নম্ম আম খাচ্ছে, সারা মুখ মাখাইছে, এটা তার আমের ফেস প্যাক, তার রূপের রহস্য।
অরিজিনাল, এটা অরিজিনাল ন্যাচারাল ফেস প্যাক।
একশো পার্সেন্ট অরিজিনাল। এই যে ফেস প্যাকের ফাইনাল লুক, রূপের একদম ঝলকাচ্ছে।
এই না।
এই সরান মুখের তো এটা।
আরে তুই না থাকলে বসবে কি, কি ফেস প্যাক একটু ঘষাতা।
ওরে
ওই দুটো তোল এবার, ওই দুটো তোল, ওই দুটো তোল।
এই যে দেখো কুটির আম খাচ্ছে।
গ্রামের বধূরা কিভাবে পানি নিয়ে আসে দেখো পুকুরতে।
রাধে বধূ
আমরা বধূ, মধুর মতো বধূ আমরা, বুঝতে পারিস? আমরা আমাদের শোনো, আমাদের ধারেও কাটে ধারেও কাটে।
তোমাদের সব বাঁধিয়ে রাখা মতো বধূ
দেন
বধূ
বাঙালি বধূ আমরা। ভাই এই ভাই, এই পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে।
এই যে এই সাইডে
এই পাশে পড়তেছে, এই পাশে বেশি পড়তেছে। আমাদের গাছে কি পরিমাণ জাম হয়েছে সেটা এখন আমার ভাসুর আমাদেরকে পেরে দেবে, পেরে দেবে কি পারতেছে দেখে দেখে। হ্যাঁ, শিলা বৃষ্টির মতো হচ্ছে, দুমদাম।
আমরা যেমনি পাচ্ছি সেদিকে পড়ে না, পড়ে।
ভাই অনেক উপরে উঠে গেছে, ওই যে উপরে উঠছে। তো সব জামগুলো পেরে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি কতগুলো জাম পেরেছি আমরা। আমরা পারলাম আর খান করে একটু কম কম খান।
রয়েছি, পাহারা দিচ্ছি,
আহ কি দাম
আমি কিছু আরাম করছি কি
কি রান্না করতে পাওয়া যাচ্ছে?
রান্নাঘর পাহারা দিচ্ছি, রান্না রান্না করতে
ও বাবা
রান্নাঘর কর্নার বসে স্থানে।
ওটাই দেখা যাচ্ছে। আমি কিন্তু পাহারা দিচ্ছি।
আরে
আরিয়ান
বসে।
রান্নাঘরে ড্রোন ফিট করে রাখতে হবে।
কি পরিমাণ খাইতে পারে এরা। এ লবণ দে তো একটু। ক্যামেরাম্যান
আমি কিন্তু পাহারা দিচ্ছি আরিয়ান।
এই, এই সাইডে আমি আলু দিয়ে পয়সা তো মেলা হচ্ছে, ঝোলগুলো আমি দিইনি এখনো।
মাংস এখনো কষানো হয়নি তো? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এটা
আমাদের নিজের গাছের জাম স্পেশাল, আমরা কিনে খাই না।
আমরা নীলাক্সে খাচ্ছি। হ্যাঁ
রেসিপি
হ্যাঁ
ফরমালিন মুক্ত।
তাহলে ওর মধ্যে আলু দিয়ে দিই। দেখুন বন্ধুরা, সন্ধ্যাবেলা চলে আসছি। হ্যাঁ কোথায় আসছো? ইন্ডিয়ায়?
পাহাড়ে উঠলাম,
পাহাড়। এই এরা ইন্ডিয়া না? পাহাড় এর কাদ।
পাহাড় কুমারাতাঙ্গা,
হ্যাঁ
পাহাড় কুমারাতাঙ্গা।
পাহাড়, ওরে দেখুন সব পাহাড়ে উঠতেছে ঈদের দিন বিকালবেলা। আমি তো এ কি করবে, কি করবে? পাশা পাতা হাঁকবে করে কেমন পালি। এ সরো সরো, তুমি সরো। হাঁক দিব আর একজন দেখ,
বলে সব পুরো গাছ সব চলে।
ওই দেখো আসতেছে ওরা। আমরা কত উঁচাই, এদিকে চাঁদ কে সূর্য, কত সুন্দর লাগতেছে দেখতে।
আর আমরা খুব মজা করতেছি। এ এ কলা হয়েছে তো মেজো ভাই, এ সাদ ভাই, এ এই কলাটা নেন না,
না বলে নিচ্ছি।
ওই দেখো নিচে আর
এই কলাটা নাও, এই কলাটা নাও, হ্যাঁ এটা নাও, এটা নাও।
এইদিকে তো টেকে যাবে না।
দেখ উঁচু কলা, এটা উঁচু কলা, এই সবরি কলা,
এই যে পাহাড়ের ঢালে কলা হয়েছে, পাহাড়ি কলা।
হ্যাঁ পাহাড়ি কলা, পাহাড়ি কলা। মাশাআল্লাহ কত উঁচু উঠে গেছি।
ওরা তোমার গুঁড়ো ওই দেখো এ নিচে দেখো নাইলে বলে এলাকায়
ও ইন্ডিয়া, ইন্ডিয়া বর্ডার। আর বেশি তো যাওয়া যাবে না, গুলি করবে বলো।
গরম লাগবে।
হ্যাঁ যেও না, আর যেও না, বিয়ে এই যদি গুলি করে দেয়, দেখ সূর্য, সূর্যটা কত সুন্দর লাগতেছে, সন্ধ্যা হয়ে গেছে।
হ্যাঁ বিয়ে সব গুলি করতে আনতাম।
কেমন হয়েছে বলো?
ওয়াও,
ওয়াও, তা ভালো কিছু রিভিউ দাও, আরো কিছু বলো সঙ্গে, একটু ঝোল টোল মিশাই নাও।
ওয়াও মানে কি? ওয়াও মানে তো ভালো।
এ না আমি একটু খাই দিই না, পান খেয়ে তো জিভ লাল করে ঠিক আছে, তা কি করে খাওয়াবে ও?
ওয়াও মানে।